আসসালামু আলাইকুম। গতকালকে ঝড়ের মধ্যে একটা পাখি মানে বৃষ্টির মধ্যে পড়েছিল, তো পরে আমার এক ছোট ভাই এলাকার ও নিয়ে আসছে আমার কাছে। তো পাখিটা একদম ভিজে গেছিল। আমি ওইটারে নিয়ে হেয়ার চুল শুকায় না, ওই মেশিনটা দিয়ে একদম শুকাইছি। শুকানোর পরে ওরে ওই যে ব্রয়লার মুরগির ফিট আছে ওই সমস্ত খাবারগুলো খাইয়ে দিলাম। আর ওকে যখন আদর করি, আমার ময়না পাখিটা ওকে একদম সহ্য করতে পারে না। দেখুন ওদের খুনসুটি, ও ওকে কামড়াচ্ছে আর ও মনে করছে যে ওর মা আসছে তাই হা করে থাকে। এটা হচ্ছে ওই পাখিটার মা, ছোট্ট পাখিটার মা। ছোট্ট পাখিটা পরদিন খাঁচার মধ্যে রাখলাম, ও চেঁচামেচি করতে দেখি ওর মা বাবা দুজন এসে হাজির। তাই আজকে ওই ছোট বাচ্চাটাকে খাবার খাওয়াতে আসে রোজ, মানে 2 দিন হয়েছে তো, 2 দিন ওর খাঁচার বাইরে থেকে খাবার খাইয়ে চলে যায়। তো আজকে খাবার খাওয়াতে এসে খাঁচার ভিতরে ঢুকে পড়ছে আর খাঁচার মুখটা নিজে নিজে লেগে গেছে। তা আমি আবার পাখিটাকে হাতে নিলাম। এত সুন্দর পাখিটা, এত সুন্দর কি বলবো। ওর ঠোঁটগুলো এমন ভাবে রং করানো, মনে হচ্ছে যে আসলে কেউ পেন্টিং করে রাখছে। আল্লাহর মহিমা, আল্লাহর অপরূপ সৃষ্টির তুলনাই হয় না, সুবহানাল্লাহ। অনেক সুন্দর পাখিটা। তো আমি আবার ওকে খাঁচার ভিতর দিলাম, দেখি ওর বাচ্চার সাথে ও কি করে।
সারো সারো সারো।
ও আমার হাতে শুধু কামড়াতে চায়। আমি পাখি আমার খুব ভালো লাগে, আমার অভ্যাস আছে কামড়ালে আমার কিছু হয় না, আমি খুব ভালোবাসি পাখিকে।
আবার।
ওই যে খাঁচার ভিতর দিতে ওরা মামি লাফালাফি করছে, আর আমার ময়নাটা ও মনে মনে ভাবছে যে আমার খাঁচাটা ওরা দখল করে নিচ্ছে, আমি কোথায় থাকবো। ও বারবার আমার কাছে চলে আসে, আবার খাঁচার সামনে যায়, আবার আমার কাছে চলে আসে। আমি ময়না পাখিকেও কিন্তু আটকায় রাখি না, খোলাই রাখি। শুধু বিড়ালের ভয় লাগে কখন বিড়াল নিয়ে যাবে, তাই রাত্রের বেলা আটকিয়ে রাখি। মুক্ত আকাশে ও ঘুরে চলে ফিরে আবার আমার কাছে চলে আসে একদিন পর পরে। ওর দরজা কিন্তু খাঁচা খোলাই আছে, কিন্তু পাখিটা বাইরে হতে পারতেছে না। ও বুঝতে পারছে না যে কোন দিক দিয়ে আসবে, বের হবে কোন দিক দিয়ে, ওইটা বুঝতে পারতেছে না। খাঁচার মুখটা বারবার লেগে যায়। আমি আবার মুখটা উপরে তুলে একটা লাঠি নিয়ে ওইটা আটকে দিলাম যাতে মুখটা না লাগে।
কাটি আনছে রোজ এটা দিলে আর পড়তো না,
আমি চাই ওরা মামি চলে যাক, ভালো থাকুক, কিন্তু ছোট্ট বাচ্চাটা তেমন উড়তে পারে না, একটু উড়েই পড়ে যায়।
আর পড়তো না।
ময়না।
বিড়াল খেয়ে ফেললে শেষ।
তুমি দুষ্ট করে কেন?
তাই আমি ভাবলাম যে এক সপ্তাহখানি রেখে ওকে খাইয়ে বড় করে দেই, যখন ও ভালোভাবে উড়াল দিতে পারবে তখন চলে যাবে ওর মার কাছে, আমি আটকাবো না। কত সুন্দর করে চুমু খেলো। ওদের ভালোবাসা আসলে অনেক সুন্দর। আমার রোজমণিকে বললাম যে তুমি ধাক্কা দাও বা ই করো, পাখিটা যেন চলে যায়। আর দিতেই পাখিটা চলে গেল। এখন ও বলতেছে ছোট্ট বাচ্চাটাকে ওর হাতে দেওয়ার জন্য, তাই ওর হাতে দিলাম। দেখলাম যে ও একটু উড়াল দিয়ে চলে গেল। তা আমি আবার দৌড়ে নিয়ে আসলাম, যদি বিড়াল খেয়ে ফেলে এখান থেকে পড়লে খেয়ে নেবে।
বিলাই খেলে, বিলাই খেলে, বিলাই খেলে, বিলাই খেলে।
আমাদের এখানে অনেক বিড়াল আছে। আমার জীবনের ফার্স্ট টাইম ভয়েস, জানি না কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।